আজকে আজকে যে দিনটি পালিত হচ্ছে সেটি হলো মে দিবস। আর এই মে দিবসে আমেরিকা শিকাগো শহরে ন্যায্য দাবির জন্য যে খেটে খাওয়া মানুষরা যে সংগ্রাম করেছিল, সেই সংগ্রামে হাজার হাজার খেটে খাওয়া মানুষ ন্যায্য দাবির জন্য কিন্তু তারা শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছিল। আর আজকে ওই দিনটিকে পালন করতে যাচ্ছে আমাদের নেত্রকোনা আমাদের নেত্রকোনা ওই একশো বৎসরের যে আগে যে ন্যায্য দাবির জন্য শিকাগো শহরে যে যুদ্ধ করেছিল খেটে খাওয়া মানুষ, আর আজকে একশো বছর পরে সেই দিনটি কিন্তু পালিত হচ্ছে। তাই আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। যদি আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তবেই তো আমাদের দেশে শান্তি আসবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।